পরিচ্ছন্নতা কর্মী জনকল্যাণ সংস্থার উদ্যোগে প্রায় ১০০ হতদরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। সাভারে শুক্রবার বিকেলে পৌরসভার ১ নং ওয়ার্ডের সুলাইমান মার্কেট এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার পৌরসভার ১ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ মনিবুর রহমান চম্পক, পরিচ্ছন্ন কর্মী জনকল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ সুলতান শেখ, সহসভাপতি মোহাম্মদ আব্দুস সামাদ সহ সংগঠনের সদস্যবৃন্দ। বক্তব্যে মনিবুর রহমান চম্পক বলেন, অতীতেও আপনাদের পাশে ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকব। আজ সংগঠনের মাধ্যমে ১০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হলো। এটি কোনো শেষ নয়, ভবিষ্যতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। এ সময় প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ সুলতান শেখ বলেন, আমরা চাই সাভারকে পরিচ্ছন্ন সুন্দরভাবে গড়ে তুলব। এজন্য সর্বস্তরের জনগণের সহযোগিতা প্রয়োজন। সরকারের কাছেও দাবি জানাই আমাদের কাজে সার্বিক সহযোগিতা নিশ্চিত করার জন্য।
এলাকার ১ নং ওয়ার্ড যেরকম অবহেলিত ছিল, রাস্তাঘাটে কিন্তু এখন সুন্দর হয়ে যাচ্ছে সব। আমার নেতা জননেতা খোরশেদ আলম ভাই, আল্লাহর রহমতে তিনি মেয়র হবেন আপনাদের ভোটে। তিনি ইনশাল্লাহ মেয়র হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যদি আমি কমিশনার হতে পারি, তাহলে আমার ইচ্ছা ১ নং ওয়ার্ডকে সাভারের সর্বশ্রেষ্ঠ ওয়ার্ড করবো, এটা আমার আশা।
তাহলে ক্লিন ঢাকা, পরিচ্ছন্ন সাভার গড়ে তোলা সম্ভব হবে। খাদ্য সামগ্রী বিতরণের সময় সাধারণ মানুষ ও সংগঠনের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।